ইসরায়েল ফিলিস্তিন লেবানন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ইসরায়েল নতুন এলাকায় হামলার হুমকি হিজবুল্লাহর। যুদ্ধ শুরু হলে নিশ্চিতভাবে লেবানন হবে ইসরায়েলের জন্য দোজখ। পাকিস্তান সেনানিবাসে ভয়াবহ হামলা, ৮ সেনা নিহত। ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরো ৮১ ফিলিস্তিন নিহত। এবার কোটা আন্দোলন নিয়ে মুখ খুললেন তামিম ইকবাল। গাজা যুদ্ধ নিয়ে ইহুদিবাদী ইসরায়েলের ৭টি মিথ্যা প্রচার। ট্রাম্পের হত্যা প্রচেষ্টার দাবি প্রত্যাখ্যান করল ইরান। এবং সর্বশেষে জানিয়ে দেব লেবানন ইসরায়েল হামাস ত্রিমুখী যুদ্ধ শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের নতুন এলাকায় হামলার হুমকি হিজবুল্লাহর। ইসরায়েল যদি লেবানন বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করতেই থাকে তাহলে হিজবুল্লাহ ইসরায়েলের নতুন এলাকা আঘাত হানবে। টেলিভিশন প্রচারিত ভাষণে এই হুমকি দিয়েছেন সংগঠনটির নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ। খবর রয়টার্সের। মঙ্গলবার ইসরায়েলি হামলায় লেবানন ৫ জন বেসামরিক লোক নিহত হয়েছে, যাদের সবাই সিরিয়ার নাগরিক এবং এদের মধ্যে ৩টি শিশু রয়েছে। এর আগের দিন অন্তত ৩ জন লেবানিজ বেসামরিক লোক নিহত হয়েছে বলে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম নিরাপত্তা সূত্রে জানিয়েছে। ইসরায়েল জানিয়েছে লেবানন হিজবুল্লাহ যোদ্ধা এবং অবকাঠামোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে, বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করছে না। আশুরা উপলক্ষে দেওয়া ভাষণে নাসরুল্লাহ বলেছেন, বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করা অব্যাহত থাকলে প্রতিরোধ বাহিনী এমন এলাকায় ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করবে যা আগে লক্ষ্যবস্তু করা হয়নি। সম্প্রতি ইসরায়েল লেবানন বেসামরিক হতাহতের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়ে গেছে বলে দাবি করেছেন। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী লেবানন সবচেয়ে বেশি শক্তিশালী সামরিক রাজনৈতিক বাহিনী হিজবুল্লাহ। সূত্র পার্স টুডে। ইরানি পররাষ্ট্রমন্ত্রীর কঠোর হুঁশিয়ারি, যুদ্ধ শুরু হলে নিশ্চিহ্নভাবে লেবানন হবে ইসরায়েলের জন্য দোজখ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি হুঁশিয়ার উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি গাজা থেকে লেবাননের বিরুদ্ধে যুদ্ধের বিস্তার ঘটানোর চেষ্টা করে তাহলে নিশ্চিতভাবে আরব এই দেশটি দখল সেনাদের জন্য দোজখে পরিণত হবে। গতকাল সন্ধ্যায় নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে বৈঠককালে সাংবাদিকদের একথা বলেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন, ইহুদিবাদী গাজা উপত্যকায় যে পরাজয়ের মুখে পড়েছে লেবানন এবং অন্য কোথাও যুদ্ধের বিস্তার ঘটিয়ে সেই ক্ষতি পূরণ করতে পারবে না, বরং তারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েল। আলী বাকিরি কানাই জানায়, তিনি রুশ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে মত বিনিময় করেছেন। এছাড়া ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় কয়েক মাস ধরে যে অপরাধ চালাচ্ছে তার জরুরি ভিত্তিতে অবসানের বিষয়টি রুশ পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। পাকিস্তানের সেনানিবাসে হামলা, ৮ সেনা নিহত। পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া প্রদেশে বান্নু সেনানিবাসে আত্মঘাতী হামলায় ৮ সেনা সদস্য নিহত হয়েছে। গতকাল ভোরে এই হামলার ঘটনা ঘটে বলে পাকিস্তান সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে পাকিস্তান সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। ISPR বলেছে, সেনানিবাস চত্বরে প্রবেশে ব্যর্থ সীমানা দেয়ালে বিস্ফোরক ভর্তি গাড়ির বিস্ফোরক ঘটনা হয় জঙ্গিরা। আত্মঘাতী হামলায় সীমানা দেয়ালের একটি অংশ ধসে পড়ে, আশপাশের ভবন ক্ষতিগ্রস্ত হয়। এতে নিহত হয় ৮ সেনা। বিবৃতিতে আরো বলা হয়েছে, নিরাপত্তা বাহিনীর তাৎক্ষণিক কার্যকর পদক্ষেপ বড় ধরনের বিপর্যয় এড়ানো গেছে। এতে অনেক নিরীহ প্রাণ বাঁচানো সম্ভব হয়েছে। সামরিক বাহিনীর বক্তব্য অনুযায়ী আফগানিস্তান থেকে কর্মকাণ্ড চালানো হাফিজ গুল বাহাদুর গোষ্ঠী এ হামলা চালিয়েছে। জঙ্গি গোষ্ঠী এর আগে দেশটির ভূখণ্ড ব্যবহার করে পাকিস্তান হামলা চালিয়েছে। 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় আরো 81 ফিলিস্তিন নিহত। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে দাবানল দখলদার ইসরায়েল বাহিনী। গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় আরো 81 ফিলিস্তিন নিহত, 179 জন আহত হয়েছেন। বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বরাতে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, এ নিয়ে গত 7 অক্টোবরের পর থেকে এ পর্যন্ত গাজা ইসরায়েলি হামলা নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 38,794 জনে, আহত বেড়েছে 89,364 জন। গত 7 অক্টোবর ইসরায়েলে ঢুকে গাজার শাসক দল হামাসের প্রাণঘাতী হামলার জবাবে উপত্যকায় প্রায় বিরামহীন হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। হামাসের ওই হামলায় নিহত হয় ১,২০০ জন ইসরায়েলি। ওদিকে ২৫০ শতাধিক ইসরায়েলিকে বন্দী করে গাজায় নিয়ে আসে সশস্ত্র ফিলিস্তিন বাহিনী। সূত্র পার্স টুডে। এবার কোটা নিয়ে মুখ খুললেন তামিম ইকবাল। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছাত্রছাত্রীদের আন্দোলনে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন ক্রিকেটার তামিম ইকবাল। বুধবার নিজের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্টটি করেন বাংলাদেশের সাবেক অধিনায়ক। পোস্টে তিনি লিখেছেন, আপনারা জানেন বড় ভাইয়ের অসুস্থতায় আমার পরিবারে একটা কঠিন সময় যাচ্ছে, আমিও দেশের বাইরে আছি, তবে দেশে যা হচ্ছে তা জেনে মনটা আরো অস্থির হয়ে উঠেছে। তামিম আরো লেখেন, কোন রক্তপাত, কোনো মৃত্যুই কাম্য নয়, তারুণ্যরাই দেশের ভবিষ্যৎ, তাই কোনো সংঘাত নয়, আলোচনা সমাধান হোক। এই অস্থিরতা দ্রুত কেটে যাক, দেশ ও দেশের মানুষ ভালো থাকুক। উল্লেখ্য, কোটা আন্দোলন ইস্যুতে দেশের ক্রীড়া ও বিনোদন জগতের একাধিক তারকা নিজেদের মন্তব্য জানান সামাজিক যোগাযোগ মাধ্যমে। শাকিব খান, আফরান নিশো, সিয়াম আহমেদ, অপু বিশ্বাস, বুবলি, পরিমণি, মেহের আফরোজ শাওন, মিষ্টি জান্নাত, রুনা খান, রৌনক হাসান, নিলয় আলমগীর, মোস্তফা সরোয়ার ফারুকী, আশরাফ নিপুণ, তাওহিদ হৃদয় ও শরীফুল ইসলাম সহ অনেকেই জানান নিজেদের মন্তব্য। গাজা যুদ্ধ নিয়ে ইহুদিবাদী ইসরায়েলের ৭টি মিথ্যাচার। ইহুদিবাদী ইসরায়েলের সাম্প্রতিক মাসগুলিতে ব্যাপক মিথ্যাচারের মাধ্যমে তার গাজা আগ্রাসনে কাল্পনিক সাফল্য পাওয়ার চেষ্টা করেছে। এই উপত্যকায় নিজের বর্বরতা ন্যায্যতা প্রমাণ করার চেষ্টা করেছে, যদিও এখন পর্যন্ত এসব চেষ্টা বারবার ব্যর্থ হয়েছে এবং বিশ্ববাসীর সামনে বিষয়গুলো হাস্যকর পরিণত হয়েছে। গাজা যুদ্ধ সম্পর্কে ইহুদিবাদী শাসক গোষ্ঠী ৭টি সম্পূর্ণ মিথ্যাচার প্রচার করেছেন। এককে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, ২ ইসরায়েলি বন্দীদের মুক্তি, অনাধিকার নিয়ে ভুল ভুয়া তথ্য প্রচার, নবজাতকদের গলা কাটা, শিশুদের হত্যাকারী নিয়ে মিথ্যা প্রচার। চতুর্থবার বলেছেন আশ-শিফা হাসপাতালে হামাসের কমান্ডার সেন্টার, ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় পরিসংখ্যান আস্থার অভাব, এটি মিথ্যা সংবাদ। গাজার দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয়নি, এটাও মিথ্যা প্রচার। ফিলিস্তিন নিহত হওয়ার জন্য হামাস দায়ী, এটাও তিনি মিথ্যা বলেছেন। তেল আবিব সপ্তম মিথ্যা হলো এই দাবি করা হয় যে হামাসকে ভোট দেওয়ার কারণে গাজাবাসী নির্বিচারে মারা পড়ে যাচ্ছে। এমন সময় এ দাবি করা হচ্ছে যখন গাজার সর্বশেষ নির্বাচন প্রায় ২০ বছর আগে অনুষ্ঠিত হয়। আজ যারা শহীদ হয়েছেন তাদের অনেকে জন্ম হয়নি। ইহুদিবাদী ইসরায়েল ২০২৩ সালে ৭ই অক্টোবর থেকে পশ্চিমা দেশগুলির পূর্ণ সমর্থনে গাজা উপত্যকা ও জর্ডান নদীর পশ্চিম তীরের অসহায় নিপীড়ন ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ব্যাপক গণহত্যা শুরু করেছে। সূত্র পার্স টুডে। ট্রাম্পের হত্যা প্রচেষ্টার দাবি প্রত্যাখ্যান করল ইরান। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা প্রচেষ্টার সাথে ইরান জড়িত বলে মার্কিন গণমাধ্যম যে খবর অপপ্রচার করেছে তা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আজ বলেন, ইরান ট্রাম্পকে হত্যা চেষ্টা চালাচ্ছে বলে মার্কিন গণমাধ্যম যে দাবি করেছে তা ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত। বরং এর মধ্য দিয়ে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির কুদস ফোর্সের সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল কাসেম সুলাইমানি হত্যা মামলা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে ওয়াশিংটন। কিন্তু ওয়াশিংটন আইনগতভাবেই এ মামলা এগিয়ে যাচ্ছে।
মার্কিন গণমাধ্যমে প্রকাশিত খবরের জোরালো প্রতিবাদ জানিয়ে নাসের কানানি বলেছেন, এ ধরনের হত্যা প্রচেষ্টার কোনো ইচ্ছা ইরানের নেই এবং ইরান অভিভাবককেই জেনারেল সোলাইমানি হত্যাকাণ্ডে জড়িত ডোনাল্ড ট্রাম্প সহ অন্যদের বিরুদ্ধে মামলা চালিয়ে যাবে, কারণ ট্রাম্প সরাসরি জেনারেল সোলাইমানি হত্যাকাণ্ডে জড়িত ছিলেন। সূত্র পার্স টুডে SIB। Rafah হামলার ব্যাপারে ইসরায়েলকে যে কঠোর হুঁশিয়ারি দিল হামাস। এবার যে শর্তে যুদ্ধ থামাবে হামাস, ইসরায়েলের বিরুদ্ধে সেই শর্তটি জানিয়ে দিল হামাস। মিশর সীমান্তবর্তী গাজা রাফা শহরে হামলার ব্যাপারে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, যে শর্তে যুদ্ধ থামানো হবে সেটির দিকে নজর দিন। বুধবার হামাসের সিনিয়র নেতা ওসামা হামদান এই হুঁশিয়ারি দিয়েছেন। হিজবুল্লাহ সমর্থিত লেবাননে আল মানার চ্যানেল তিনি এসব কথা বলেছেন। তিনি বলেছেন, শত্রু যদি রাফা স্থলাভিযান চালায় তবে আলোচনা বন্ধ হয়ে যাবে, কারণ গুলির মধ্যে প্রতিরোধ আন্দোলন আলোচনা চালায় না। হামদান আরো বলেছেন, হামাসের প্রতিরোধ সক্ষমতা এখন উচ্চ পর্যায়ে রয়েছে, প্রতিরোধ আন্দোলন এখনো দারুণ আছে। আর একই সময় ইহুদিবাদী এলিট ব্রিগেডিয়ার গাজা উপত্যকায় তিনি বলেছেন, সম্পূর্ণ যুদ্ধবিরতি দিতে হবে, যুদ্ধ বন্ধ করতে হবে। এরপরে বিভিন্ন ধরনের শর্ত আরোপ করে সকল দেশকে আলাদা বিভক্ত করে তাদেরকে যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে ফেরত দেওয়া হবে বলে আশ্বাস প্রদান করেছে হামাস। হামদান নিশ্চিত করেন যে হামাদের দুই নেতা মোহাম্মদ দেইফ এবং ইয়াহিয়া সিনওয়ার সাথে স্থায়ী যোগাযোগ আছে, তারা মাঠে পরিস্থিতির উপর ঘনিষ্ঠভাবে নজর রাখছেন। সূত্র পার্স টুডে।